পাঁচই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের ছাত্র যুবকদের নেতৃত্বে দেশের জনগণ তাদের হারিয়ে যাওয়ার সার্বভৌম ক্ষমতা তারা ফিরিয়ে পেয়েছে। আলহামদুলিল্লাহ। এটি উপলব্ধি করতে হবে। আমাদের আজকের তরুণদের স্লোগান দিল্লি না ঢাকা। তরুণদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এদেশের জনগণের স্লোগান যে আমরা কোনো দাদাগিরি বা প্রতিবেশী রাষ্ট্রের কর্তৃত্ব আমার দেশে চাই না, এটা জনগণের বক্তব্য। আর ছাত্রদের বক্তব্য হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তাহলে এই যে চেতনা, আমি আমার রাষ্ট্র সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রকে খবরদারি করার মতো কোনো প্রতিবেশী বা কোনো রাষ্ট্রকে আমরা বরদাস্ত করতে চাই না। আমাদের রাজধানী হচ্ছে ঢাকা, বাংলাদেশের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা, আমরা দিল্লিকে বরদাস্ত করতে পারি না। এটাই ছাত্রদের স্লোগান। এবং এই ছাত্রদের স্লোগানের সাথে, চাওয়া পাওয়ার সাথে, চেতনার সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চেতনা, চাওয়া পাওয়া মিলে গিয়েছে। সুতরাং বাংলাদেশের যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, যে বিপ্লব সংগঠিত হয়েছে, এখানে দুইটি আদর্শিক ভিত্তি রয়েছে। তার এক হচ্ছে we want justice, দুই হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই দুই স্লোগানের মধ্যেই দুটি আদর্শ রয়েছে, দুইটি দর্শন রয়েছে, দুইটি দৃষ্টিভঙ্গি রয়েছে এবং এই দৃষ্টিভঙ্গির সাথে আজকের বাংলাদেশের আঠারো কোটি মানুষ একাকার হয়ে গিয়েছে। এবং সবচেয়ে বড় অর্জন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের নড়াচড়া যত বাড়ছে, বাংলাদেশের জনগণ, ছাত্র, যুবক, তরুণ সমাজ তত বেশি জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য আরো একাট্টা হচ্ছে।
ঠিক।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের নতুন বাংলাদেশ তরুণ এবং ছাত্র জনতার নেতৃত্বেই আমরা পেয়েছি। আগামী দিনে নতুন বাংলাদেশকে যদি সুখী, সমৃদ্ধশালী, we want justice, জাস্টিসের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসাবে বসবাসযোগ্য শান্তিময় বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে হয়, তাহলে আবারও তরুণ এবং যুবকদেরকে ঐতিহাসিক অবদান রাখতে হবে এবং আগামী দিনে সময় মতো কার্যকর পদক্ষেপ তাদেরকে গ্রহণ করতে হবে।
ঠিক।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি যারা অনেক ভালো ভালো কথা বলে ক্ষমতা এসেছে, সন্ত্রাস দূর করতে পারেনি, দুর্নীতি দূর করতে পারেনি, বৈষম্য দূর করতে পারেনি। এই পনেরো বছরের বৈষম্যের ধারাই শুধুমাত্র এদেশের জনগণ বৈষম্যের শিকার তা নয়, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ ধীরে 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 আজকে এই পনেরো বছরে এটা একটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছিল এবং সেখান থেকে বিক্ষুব্ধ জনতা ছাত্রদের নেতৃত্বে একত্রিত হয়ে বাংলাদেশকে দ্বিতীয়বারের জন্য স্বাধীন করেছে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আজকের বাংলাদেশ যে তলাবিহীন ঝুড়ি, অর্থনৈতিক যে দুরবস্থা, দুর্নীতিতে যে বারবার চ্যাম্পিয়নশিপ, বিদেশে যে অর্থের পাহাড় করেছে, শুনি এক একজন এমপি কারো দুইশো বাড়ি, কারো তিনশো বাড়ি, কিভাবে হতে পারে? অকল্পনীয় একটা ব্যাপার। বাংলাদেশকে একদম নিঃশেষ করে দিয়ে সার নির্যাস সবকিছু বিদেশে নিয়ে গিয়ে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং এই বাংলাদেশ পুনর্গঠনে আমাদেরকে অবশ্যই যুবকদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। নতুন বাংলাদেশের পুনর্গঠনে যদি আবার আমরা ভুল করি, এটা তো পরিষ্কার যে আপনি যদি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চান, সন্ত্রাস মুক্ত নেতৃত্ব লাগবে। আপনি যদি দুর্নীতিমুক্ত chapainawabganj চান, তাহলে আপনাকে দুর্নীতিমুক্ত নেতৃত্ব লাগবে। আপনি যদি বৈষম্যহীন, স্বজন প্রীতিহীন, দলীয়করণ করবে না এমন একটা chapainawabganj চান, এমন একটা বাংলাদেশ চান, তাহলে কি চাঁপাইনবাবগঞ্জের বাংলাদেশের নেতৃত্বকে ওই ধরনের বৈষম্য মুক্ত হতে হবে না? হতে হবে না? তাকে স্বজন প্রীতি মুক্ত হতে হবে না? তাকে দলীয়করণ মুক্ত হতে হবে না? হবে। তাহলে যদি নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে, প্রতিনিধিত্ব বাছাইয়ের ক্ষেত্রে আগামী দিনে যদি বাংলাদেশের জনগণ ভুল করে, তাহলে আবারও আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে আরো একটি গর্ত থেকে বের হয়ে আসার জন্য। আমার মনে হয় বাংলাদেশের জনগণ এবার অনেক সজাগ, অনেক সচেতন, ছাত্রতা, ছাত্র এবং তরুণরা জাগ্রত আছে। আগামী দিনে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো বিচ্যুতি তারা কোনোভাবেই মেনে নেবে না।
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য তরুণ এবং যুবকরা যেমন জাগ্রত জনতার অগ্রসেনানী হিসাবে তারা রাষ্ট্রকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য ভূমিকা পালন করছে, জনগণকেও সেভাবে সজাগ থেকে আগামী দিনের যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে নির্বাচনী ব্যবস্থাপনা সামনে রয়েছে, জনগণকে এখন থেকে পরিকল্পিতভাবে এমনভাবে ভূমিকা পালন করা উচিত যাতে করে we want জাস্টিসের স্লোগানটাকে আমরা বাস্তবে দেখতে পাই। সেই ধরনের ভূমিকা আমাদের সবাইকে রাখতে হবে।